আল্লাহর জন্য যদি কুরবানি করো, কুরবানি করো জান, গরিবের হক নষ্ট করে ফ্রিজে রাখো রান। এ কেমন কুরবানি কুরবানি করো তোমরা, থলি হাতে দাঁড়ে দাঁড়ে খুঁজে ফিরি গোস্ত, না দিয়ে কও দিয়া শেষ চলে যাও দোস্ত। এ কেমন কুরবানি কুরবানি করো তোমরা। এই দেশে এমনও মানুষ আছে যে তারা বছরে একবার এক কেজি গরুর গোস্ত কিনে খাওয়ার মতন সমর্থ নাই। এই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি পরিবার আছে, তারা অনেক আছে এই দিনটির জন্য চেয়ে থাকে কুরবানির জন্য, যদি আমার প্রতিবেশী আমাকে একটু দেবে সেইটুক দিয়ে আমি রান্না করে ছেলে মেয়েকে নিয়ে খাবো।
বাস্তবতার কবি যেহেতু, এই যে ইদানিং আহ, আমাদের সামনেই তো হচ্ছে কুরবানির ঈদ, হ্যাঁ, তো কুরবানির ঈদ নিয়ে আপনি কিছু লেখেন নাই?
জি জি হ্যাঁ, অবশ্যই আমার বইতে আছে কুরবানি ঈদ নিয়ে, কুরবানি নিয়ে, ওই ঈদ বলতে কি কুরবানি নিয়ে, কুরবানি নিয়ে একটা কবিতা আছে।
কুরবানি নিয়ে লিখেছেন। আচ্ছা, কুরবানি নিয়ে কবি আজিজুর রহমান আজাদ সাহেব কি চিন্তা ভাবনা করেছেন এবং কি ছন্দ মিলিয়ে কবিতা লিখেছেন, সেই কবিতাটা আমরা একটু শুনবো। হ্যাঁ, আ- আপনি একটু কবিতাটা আমাদের শোনাবেন?
আসলে কি, কবিতা এমন একটা জিনিস, কবিতা যদি আপনার মুখস্থভাবে যদি আবৃত্তি না করা যায়, ওই কবিতার যার সৌন্দর্য সৌন্দর্য যেটা ওইটা ফুটে ওঠে না।
শুনতে অতটা হ্যাঁ ফুটে ওঠে না, মানে
আর সব কবিতা তো আমার মুখস্থ করা সম্ভব না, কারণ শত শত কবিতা লেখা।
হুম হুম
তো আমি আপনারা যেহেতু বলছেন, আমিও দেশবাসীর জন্য এই কবিতাটা দেখে দেখে আপনাদেরকে উপহার দিতে পারবো।
অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নাই। আপনার তো আর সব কবি- কবিতা মুখস্থ করা সম্ভব না, কারণ অনেক বই অনেক লেখা লিখতে হয় একজন কবির।
সম্ভব না, এটা সম্ভব না। হ্যাঁ, তো
আর ঠিক আছে, কুরবানি নিয়ে লেখা সেই কবিতা, সেই আকর্ষণীয় কবিতা, যেহেতু সামনে কুরবানির ঈদ, আমরা কবি আজিজুর রহমান আজাদ সাহেবের কাছ থেকে কুরবানির উনার লেখা ছন্দ অনুযায়ী আসলে কবিতাটা এই মুহূর্তে শুনবো।
তো প্রিয় দর্শক, আমি এই কবিতাটা লিখেছি আমার একটা চিন্তা চেতনা থেকে। কিভাবে চিন্তা চেতনা সেটা আপনাকে জানিয়ে দেই। আমি অনেক দূরে যাব না, আজ থেকে কয়েক বছর আগে এই ঢাকা শহরে আমি যখন প্রবেশ করেছিলাম তখন গরুর গোস্তর মূল্য ছিল পঞ্চাশ টাকা কেজি। তো যখন মানুষ কুরবানি দিত, দেখা গেছে সমাজে যে গোস্তটা অংশটা পেত, এই গোস্তটা কিন্তু অনেক গোস্ত আসতো, কারণ পঞ্চাশ টাকা কেজি ছিল, ওই গোস্তের উপর মানুষের তেমন একটা চাহিদা ছিল না।
হুম, অনেক গোস্ত চাহিদা ছিল।
এখন বর্তমানে গরুর গোস্তর কেজি হলো আটশো টাকা। তো যারা কুরবানি দিচ্ছে, দেখা যাচ্ছে তাদের চিন্তা চেতনা এমন হয়ে গেছে, আরে এক কেজি গোস্তর দাম আটশো টাকা, এত টাকায় দিয়ে একটা গরু কিনেছি, এটা আবার মানুষের মাঝে দেব? তো নামে মাত্র তারা এখন সমাজে বন্টন করে দিচ্ছে। এই দৃশ্য দেখে, এই চিন্তা চেতনা থেকে আমার এই কবিতা লেখা হয়েছে, এ কেমন কোরবানি। তো আসুন বন্ধুরা, কোরবানি এই কবিতাটা আপনাদের জন্য দেই। আমার কবিতার নাম এ কেমন কুরবানি। এ কেমন কুরবানি, কুরবানি করো তোমরা, বড় বড় কুরবানি করো, গোস্ত পাই না আমরা। এ কেমন কুরবানি, কুরবানি করো তোমরা, আল্লাহর জন্য যদি কুরবানি করো, কুরবানি করো জান, গরিবের হক নষ্ট করে ফ্রিজে রাখো রান। এ কেমন কুরবানি, কুরবানি করো তোমরা, তোমরা ধনী লোক, সারা বছর কত গোস্ত যাও খেয়ে, আমরা গরিব যারা এই দিনটির জন্য পথ থাকি পথ চেয়ে থাকি চেয়ে। কুরবানি মানে ত্যাগ করা, জানো ভালো তোমরা, আমাদের অংশ না দিলে আল্লাহর কাছে বিচার দিব আমরা। এ কেমন কুরবানি, কুরবানি করো তোমরা। তিনের এক তোমার জন্য, আর এক করো দান, আর একটা বাকি থাকে আত্মীয় স্বজন সকলে নিয়ে মিলেমিশে খান। থলি হাতে দাঁড়ে দাঁড়ে খুঁজে ফিরি গোস্ত, না দিয়ে কও দিয়া শেষ, চলে যাও দোস্ত। এ কেমন কুরবানি, কুরবানি করো তোমরা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা কুরবানি করেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, কুরবানি কিন্তু সবাই করতে পারে না। আল্লাহ যাদের সম্পদ দিয়েছে, কুরবানি যাদের ফরজ হয়েছে, তারাই একমাত্র কুরবানি করবে। আর এই কুরবানির একটি অংশ, আপনি কি জানেন এই দেশে এমনও মানুষ আছে যে তারা বছরে একবার এক কেজি গরুর গোস্ত কিনে খাওয়ার মতন সমর্থ নাই। এই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি পরিবার আছে, তারা অনেক আছে এই দিনটির জন্য চেয়ে থাকে কুরবানির জন্য, যদি আমার প্রতিবেশী আমাকে একটু দেবে, সেইটুক দিয়ে আমি রান্না করে ছেলে মেয়েকে নিয়ে খাবো।